আমি গরিব মানুষ, আমার এবার বোধ 2,500 টাকা দেওয়া লাগবে। তখন ওরা কথা বলছে, আমি চুপ করে আছি। তো এক ট্রাফিক পুলিশ বলতেছে বোবা নাকি? তখন ভাই কিন্তু আমি প্রতিবন্ধী সাজি, যখন কথা বোবা নাকি তখন প্রতিবন্ধী সাজি।
তার মানে আপনি ওই প্রতিবন্ধী মানে বোবার অভিনয় শুরু করে দিয়েছেন বাঁচার জন্যে,
হ্যাঁ, বোবার অভিনয় তখন শুরু করতো বাজার। তখন আমি বোবার অভিনয় কীভাবে করছি আপনারা একটু দেখেন। তখন আমি এইভাবে বোবার অভিনয় শুরু করে দিল। দেওয়ার পরে তখন ওদের হাতে একটা লাঠি থাকে, ধরো 2.5 হাতের মতো, ওই লাঠি দিয়ে, হ্যাঁ পুলিশের হাতে লাঠি থাকে, হ্যাঁ Traffic পুলিশের হাতে লাঠি থাকে।
মানে পুলিশের হাতত না ট্রাফিক পুলিশ? Traffic police.
তখন আমার এই পাশাই দুটো বাড়ি মারে ভাই, এই দুধের বাড়ির ওজন না হলে 100 মন হবে ওজন হবে ভাই, তবু আমি প্রতিবন্ধী ছাড়িনি। তখন
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ও ভাই, এই গাড়িটা আপনার তাই না?
হ্যাঁ এই গাড়ি আমার ভাই, গাড়ি আমার।
তো যাই হোক ভাই, আমরা যতদূর জানি যে রোডে এই অটো ভ্যান ওটা নিষেধ। তো যাই হোক, আপনার কি অবস্থা, গাড়ি টাড়ি চালাতে পারতেছেন?
হ্যাঁ ভাই, এখন তত্ত্ববাদী সরকার ইউনূস, ডক্টর ইউনূস আসার পরে আমরা গাড়ি চালাতে পারছি, কিন্তু শেখ হাসিনার মূলে গাড়ি চালাতে পারিনি ভাই। ওঠার পরে আমি শেরপুর থেকে বগুড়া যাচ্ছি, বগুড়া যাওয়ার পথে তখন 10-15 গাড়ি দেওয়া আছে, ওখানে যায় ট্রাফিক পুলিশ আমার উপর হাত আলোক করে। হাত আলোক করার পর তখন আমি থামি, থামার পরে তখন আমি জানি যে আমি গরিব মানুষ, আমার এবার বোধ 2,500 টাকা দেওয়া লাগবে। তখন ওরা কথা বলছে, আমি চুপ করে আছি। তো এক ট্রাফিক পুলিশ বলতেছে বোবা নাকি? তখন ভাই কিন্তু আমি প্রতিবন্ধী সাজি, যখন কথা বোবা নাকি তখন প্রতিবন্ধী সাজি।
তার মানে আপনি ওই প্রতিবন্ধী মানে বোবার অভিনয় শুরু করে দিয়েছেন বাঁচার জন্যে,
হ্যাঁ, বোবার অভিনয় তখন শুরু করতো বাজার। তখন আমি বোবার অভিনয় কীভাবে করছি আপনারা একটু দেখেন। তখন আমি এইভাবে বোবার অভিনয় শুরু করে দিল। দেওয়ার পরে তখন ওদের হাতে একটা লাঠি থাকে, ধরো 2.5 হাতের মতো, ওই লাঠি দিয়ে, হ্যাঁ পুলিশের হাতে লাঠি থাকে, হ্যাঁ Traffic পুলিশের হাতে লাঠি থাকে।
মানে পুলিশের হাতত না ট্রাফিক পুলিশ? Traffic police.
তখন আমার এই পাশাই দুটো বাড়ি মারে ভাই, এই দুধের বাড়ির ওজন না হলে 100 মন হবে ওজন হবে ভাই, তবু আমি প্রতিবন্ধী ছাড়িনি। তখন এরকম করার পরে
তার মানে আপনি বাঁচার জন্য আপনাকে যে দুইটা বাড়ি মারছে তারপরও আপনি প্রতিবন্ধীর অভিনয় করেই যাচ্ছেন,
হ্যাঁ আমি প্রতিবন্ধীর অভিনয় করে যাচ্ছি বাঁচার জন্যে, যে আমার কি 2,500 টাকা তার না দেওয়া লাগে। তখন এক ট্রাফিক পুলিশ বলছে যে আসলেই প্রতিবন্ধী। তখন ট্রাফিক পুলিশকে তুই যা, তখন আমি গাড়ি
মানে আপনি টান মারলেন গাড়িতে, কষে টান মারলেন
টান মানো। তখন গাড়ি যখন আমি টান দেই, তখন গাড়ির 100-র ওপরে আমি গাড়ি টান দেই ভাই। দেওয়ার পরে আমি চলে গেলাম হ্যাঁ এই অটো ভ্যানে।
এই অটো ভ্যানে, অটো ভ্যানে।
কিন্তু এই আমার কাহিনী। তখন আমি এত গতিতে গাড়ি চালাই আর চিন্তা করি, আর আমার পাঁচ হাত ওই জায়গায় এমন ফুলে উঠলো আর বলার মতো ভাষা নাই। বাড়িতে ওষুধ এলাম, আমার বউ বললো যে তুমি এত ওষুধ অসুখ নাই কেন নিয়ে এলে? তা আমি বললাম যে আমার গায়ের ব্যথা, আমি সেজন্য ওষুধ নিচ্ছি। আমি লজ্জাতে বউ বলিনি। তবে এই সরকার এই পুলিশও কী খাওয়াছে আল্লাহ জানে, আমি জানি না। ওদের হাততে এত শক্তি, দুটো বাড়ি মারার পরে আমার 450 টাকার ওষুধ খাওয়ার পরে আমার এই ব্যথা ভালো হয়। আজও পর্যন্ত ওই জায়গায় ব্যথা উঠলে পারে আমি গাড়ি বলতে পারি না। এই পর্যন্তই আমার জানা ভাই, সরকার আসলেই জালিম, এই অনেক দূর পর্যন্ত করতে আমাকে কোনো গাড়ি চালাতে দেয়নি।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনি গাড়ি চালিয়ে ছোট্ট একটা সংসার আছে, সংসার পরিচালনা করতেছেন, খুব ভালো। তবে যাই হোক, আপনি এইটাই বুঝালেন যে ডক্টর ইউনূস সাহেব আসার পরে এই গাড়ি ঘোড়া রোডঘাটে সব জায়গায় চলাফেরা করতেছেন, কোনো প্রকার চাঁদাবাজি বা কোনো প্রকারে কোনো কিছু হচ্ছে না, খুব ভালোভাবে গাড়ি চালাতে পারতেছেন, এটাই তো নাকি?
হ্যাঁ ভাই, এখন আল্লাহ রহমতে আল্লাহ অনেক শান্তি দিচ্ছে। ওটে তো আমি পরশু দিনই ওটে গেছ না, কোনো পুলিশ নাই, কোনো চাঁদা নাই, কিছু নাই, গাড়ি চালিয়ে এত শান্তি লাগিচ্ছে, কোনো ধান্দা করা লাগে না যে ওই জায়গায় পুলিশ আছে নাকি, এ ধান্দা কোনো সময় করা লাগে না রে ভাই। এই হিসেবে আল্লাহ মা করক অনেক শান্তি গেছে, দেশ এমনভাবে স্বাধীন আছে এটা বলা যাবি না। আর আগে আমরা চিন্তা ভাবনা করে গেছি যে ওই জায়গায় পুলিশ আছে, পুলিশ ধরে যে কি একটা দুর্ঘটনা ঘটায় আল্লাহ জানে। ওই জায়গায় পুলিশ থাকলে আমরা এইভাবে দেখি ওই যে পুলিশ, তখন গাড়ি আছে যে আমরা ওগুলো মানি না, গাড়ি ঘুরে যাওয়ার ধরি কত মানুষ, কত মোটর সাইকেলওয়ালা গাড়ির তলে পড়ে মারা গেছে ভাই এই টাইপিট পুলিশের জন্যে। আমি তো একদিন অ্যাক্সিডেন্ট করে ধরছিলাম, মানে পুলিশ আমাকে আসতেছে, আমি গাড়ি ঘুরেছি, ঘুরে সে কাঁচা রাস্তা দিয়ে যাইয়ে সে আমাক আল্লাহ অনেক বাঁচান বাঁচে। সেই জন্যে আমি বলছি যে আল্লাহ তুমি দেশটা স্বাধীন করছো, আমাকে জন্য আমরা লিজ স্বাধীন মতো কথা বলতে পারছি, এটাই সবচেয়ে আমাকে রে সবচেয়ে ভালো লাগতেছে। আর আল্লাহ পাকের কাছে কামনা করি আল্লাহ পাক এই সরকার যেন আর না দেয়, এই সরকার অনেক অনেক ছাত্র করক মারে ফেল দিচ্ছে। আমরা টিভি দেখছি, আমি একটা মূর্খ মানুষ, আমি টিভি দেখছি, আমার কোনো জানার মতে নাই। আর কথা হচ্ছে কি যে আমি যে টিভি দেখেছি এটাই দেখে আমার শান্তি, অনেক জনগণ মারা গেছে, অনেক ছাত্র মারা গেছে, আমি খুব দুঃখ প্রকাশ করি। এটা আমারও হয়তো সোল ছাত্র আছে, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। আল্লাহ জানে এত দুঃখ মানুষের না দেয়, আর এত বিপদ মানুষের না দেয়, সরকার এত খামখেয়ালি কাবরা করছে, এত মানুষ মারছে।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি একটা সাধারণ মানুষ, আপনার মনের দুঃখ বা মনের ভাব প্রকাশ করার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।